আসসালামু আলাইকুম। মূলত আজকের বিষয়টা হলো, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা কিভাবে CapCut মোবাইল অ্যাপস দিয়ে বাংলা লিখতে হয় সেই জিনিসটা জানে না। তো নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের কাজে আসবে মনে করে ভিডিওটা তৈরি করা। বেশি কথা না বলে চলুন দেখা যাক কিভাবে CapCut দিয়ে বাংলা লিখতে পারেন। তো এই জন্য আমাদেরকে প্রথমে কিছু বাংলা ফন্ট ডাউনলোড করে নিতে হবে। তো এই জন্য আমরা চলে যাব লিপিঘর। লিপিঘরে আমি আছি, লিপিঘরে চলে আসবেন এভাবে বাংলা ফন্ট আপনাকে ডাউনলোড করার জন্য। দেখুন ওখানে অসংখ্য বাংলা ফন্ট দেওয়া আছে, প্রিমিয়াম ফন্ট, তারপর হচ্ছে ফ্রি ফন্ট। আমি ফ্রি দিব। এরপরে দেখেন এখানে আছে আমার সোনার বাংলা, আলিনুর নক্ষত্র, এরপর আছে আলিনুর শিশির, এরপর আছে সুইট রূপম, এরকম অনেক ডিজাইনারদের জিনিস আছে। তো আমি এখান থেকে নিচ্ছি আলিনুর শিশির, এটাতে ডাউনলোড করে দিব। ডাউনলোড করে দিলে আপনার এখানে দেখা যাবে যে আলিনুর শিশির। তো আমি আলিনুর শিশির থেকে আগেই ডাউনলোড করে রেখেছি, আমি আলিনুর শিশির আপাতত নিচ্ছি না এখন। এখন আমি নিচ্ছি হচ্ছে আমি এটা নেই, এখন নেই হচ্ছে হালদার চিহ্নই না আলিনুর কুয়াশা বা আমার সোনার বাংলা, না আমার কাছে এটা পছন্দ হচ্ছে না। আমি আলিনুর উল্লাস এটা নেই, আলিনুর উল্লাস আমি এটাই নেই। তো এটা ডাউনলোড ক্লিক করে দিলাম। এখন ওদের কিছু কথাবার্তা নিয়মকানুন আসবে, একটু করে নিতে চাইলে করে নিতে পারেন। তো এখানে আসবে ফন্টের বিবরণ চোখ সহ আলিনুর উল্লাসের। আমি এখানে ডাউনলোড ক্লিক করে দিলাম। উপরোক্ত বিষয়টা নিয়ে এক টিক মার্ক করে ডাউনলোডে ক্লিক করে দিলাম। এখানে ডাউনলোড হয়ে গেছে। আমি এখানে চলে যাচ্ছি, আমি আমার মোবাইলের ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। ফাইল ম্যানেজার থেকে এখানে ডাউনলোড, ডাউনলোডে গেলে দেখাবে আলিনুর উল্লাস। আমার আলিনুর শিশির আগেরগুলো নেওয়া আছে, আমি এখন আলিনুর উল্লাস নিচ্ছি, মানে এক্সট্রাক্ট করতে বলতেছে। ওটা হচ্ছে জিপ ফাইল ছিল, আমি এক্সট্রাক্ট করলাম, এক্সট্রাক্ট হয়ে গেল। এখন জিপ ফাইল ডিলিট করতে চাইলে ডান, ডিলিট করে দিলাম। এখন আলিনুর উল্লাস ইউনিকোড, আলিনুর উল্লাস ইউনিকোড, আলিনুর উল্লাস A N S I B one B one B two B two, এগুলো আসতে সমস্যা নেই। তাহলে আমি এখন এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে CapCut। আমার সাথে আরেকটা কথা বলে নিচ্ছি যে লাগবে আপনাদের গুগল ক্রোমটা আবারও লাগবে, এই জন্য আমি ক্রোমটা ওপেন করে নিচ্ছি। ক্রোমটা ওপেন করে দেখেন যে আমি অভ্র দিয়ে লিখবো, যার কারণে আমি অভ্রটাকে কিভাবে ডট কম এটা থেকে সিলেক্ট করে নিলাম। এইভাবে সিলেক্ট করে নিলাম, নিয়ে আমি এখানে অভ্র দিয়ে লিখতেছি আমি তোমারই মিলন সুধা, আমি তোমারই মিলন সুধা, এটা লিখলাম। লেখার পরে দেখেন এখন আমাকে যেটা করতে হবে, এই যে Avro Unicode to Bijoy, Avro Unicode to Bijoy, আমি এটাতে ক্লিক করে দিলাম। সরি, আমার আগে কিছু ছিল, আমি সব এখানে দিয়ে ডিলিট করে দিচ্ছি। সিলেক্ট কাট, এখানে আর কিছু থাকলো না। আমি এখন আবার ওই যে আমি তোমারই মিলন সুধা, এটাতে আমি ক্লিক করে দিলাম। এখানে এখানে চলে আসছে। আমি এটা সিলেক্ট করে নিচ্ছি, সব সিলেক্ট করে নিয়ে কপি করে নিলাম। বাস, এবার আমি চলে যাবো কোথায়? এবার আমি চলে যাব CapCut। আমি নতুন করে CapCut ঢুকতেছি, CapCut ঢুকলাম। আমি আমার অনেকগুলো প্রজেক্ট আছে, সেগুলো থেকে একটা নিব। আপনারা চাইলে নিউ প্রজেক্ট নিতে পারেন। নিউ প্রজেক্ট নিলে কাজ কিভাবে করতে পারেন। আমি আমার একটা এক্সিস্টিং প্রজেক্ট নিলাম। তো এক্সিস্টিং প্রজেক্টটা একটু দেখেন, আমার যেটা করা আছে। বাস, আমি শুরুতেই লেখাটাকে এ করবো। এখানে টেক্সট দেখেন, এডিট অডিও টেক্সট ওভারলে। আমি টেক্সটটাকে টেক্সট, আমি যে লেখাটা কপি করে নিয়ে আসছি ওইটাকে আমি এখানে পেস্ট করে দিলাম। দেখেন আমি তোমারই মিলন সুধা লেখাটা কিন্তু এখানে চলে আসলো। আমি এটাকে সিলেক্ট করে দিলাম। এখানে দুইটা হয়ে গেছিল আমার, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি আগেরটাকে। এখানে আচ্ছা, আমি তোমার মিলন সুধা। এখন লেখাটা আমি কোথায় নিতে চাচ্ছি, কোথায় দিতে চাচ্ছি দিব। যাই হোক, আমি নিচের দিকে রাখতেছি। দেখেন বাইরে ক্লিক করে দিলাম, লেখাটা হয়ে গেল। এখন আমি এখান থেকে বিভিন্ন ধরনের চাইলে স্টাইল করতে পারবো। তো চলুন স্টাইল করার জন্য কি করতে কি করা যায় একটু দেখি। দেখতে গেলে হচ্ছে টেক্সট, টেক্সটের এখানে লেখাটাকে আমি এভাবে রেখে নিচের দিকে রেখে যদি দেখেন আমার এখানে ফন্ট, ফন্ট আছে, স্টাইল আছে, ইফেক্ট আছে, অ্যানিমেশন আছে, বাবল আছে। আমি যেভাবে নিতে চাই, চাইলে বাবল নিতে পারবো। আমি ধরেন বাবলটা নিলাম, বাবলটা হয়ে গেল। বাট আমি বাবলটা ভালো লাগে না, এই জন্য বাবলটা বাদ দিয়ে দিচ্ছি। না, বাবল নিবো না, আমি অ্যানিমেশন নিবো। অ্যানিমেশন লেখাটা কিভাবে আসবে, আমি এই প্রথমটাই নেবো। প্রথমটা আমার ভালো লাগে, এভাবে লেখাটা আসবে। আমি তোমার মিলন সদা। বাস, আমি নেওয়ার পরে চলে এলাম ফন্টে। আমি এখন কোন ফন্টে রাখবো, অ্যাড ফন্ট। দেখেন আমার এখানে চারটা ফন্ট সিলেক্ট করা আছে, নেওয়া আছে। এখানে আমি যে কোনো একটাতে এখান থেকে সিলেক্ট করে নিতে পারি। তো আপনাদেরকে নতুন ফন্ট যেহেতু আমি ডাউনলোড করে দেখাচ্ছি সেটা অ্যাড করবো। অ্যাড এ প্লাস আইকনে ক্লিক করে দিব। কোথায় আসছিল আমাদের ডাউনলোড, ডাউনলোড আলিনুর উল্লাস, আলিনুর উল্লাস ভি ওয়ান, ভি ওয়ান এ দুইটা আছে। আবার আমি ক্লিক করতেছি, এরপরে আর একটা নিলাম, এরপরে আমি আবার ক্লিক করতেছি। দেখেন আলিনুর উল্লাস ভি ওয়ান ভি টু গেল এটা। এবারে হচ্ছে আমি দেখেন আগে নিচে আলিনুর শিশির, আলিনুর শিশির, আলিনুর শিশির, হচ্ছে আলিনুর উল্লাস। উল্লাসের হচ্ছে এনএসএফ ভি টু, এখান থেকে দুইটা নিয়ে নিলাম, বাস দুইটা হয়ে গেল। এখন আমার এখানে যা আছে আমি এখান থেকে সিলেক্ট করে দেখাই। প্রথমটা আমি যদি প্রথমটা সিলেক্ট করি এভাবে আসবে, আমি তোমারই মিলন সুধা ফন্ট। আমি এভাবে নিলে আমি তোমারই মিলন সুধা। আমি যদি এটা নেই এটা আসবে এভাবে, যদি এটা নেই এটা এভাবে আসবে, যদি এটা নেই এটা আমার কাছে এটাই ভালো লাগছে, তাহলে এটাকে এখানে কি ঠিক করে রেখে দিলাম। এবারে ইফেক্ট, আপনারা চাইলে ইফেক্টটা দিতে পারেন। কি ইফেক্ট দিবেন, ধরেন আমি এই ইফেক্টটা দিলাম। ইফেক্টটা দিলে লেখাটাই ভালো আসবে, কিন্তু বেশি রঙিন আমার বেশি ভালো লাগছে না। আমি এটা দিই, এটা মোটামুটি, আমি এটাও না, এটা দিই। আমি তোমার মিলন সুধা এটা সুন্দর। এবার আমি ঠিক করে বাস রেখে দিলাম। ওকে, এবার এবার আমি একটু চালাই। আমি তোমারই মিলন সুধা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ছিল, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।